নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন, ভারী বৃষ্টির জেরে বাংলার বিভিন্ন জেলায় জেলায় জল জমেছে। এখন সবার মধ্যে একটাই কথা মুখে যে দাদা বৃষ্টিটা কবে কমবে? তবে আপনাদেরকে আমি একটা কথা জানাতে চাই যে বৃষ্টি তো এখন কমার তো দূরের কথা, আবারও ভারী বৃষ্টি হতে চলেছে। কারণ ফের বাংলার ওপর আসতে চলেছে নতুন আরেকটি নিম্নচাপ, যার জেরে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর, পূর্ব থেকে পশ্চিম প্রত্যেকটি জেলা এবং সেম কন্ডিশন বাংলাদেশ, ত্রিপুরা, Assam এও কিন্তু বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি আবার আসতে চলেছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। দেখাবো কোন জেলায় কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে। আপনারা সরাসরি স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে সোমবার 5 তারিখ নিম্নচাপ যখন আস্তে আস্তে করে প্রবেশ করা শুরু করবে বাংলার ওপরে, তখন কিন্তু ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে গিয়ে। যেমন এদিকে পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গা, খড়গপুর, আরামবাগ থেকে শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, জায়গায় জায়গায় আমরা দেখতে পাচ্ছি কি বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা। তো চলুন আপনাদেরকে শুরু করি যে কোথায় কোথায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে সেটা দেখে নিই। তার আগে আমরা একবার চলে যাব সরাসরি উপগ্রহ চিত্র। তো উপগ্রহ চিত্রে আমরা দেখে নেব যে আজ এই মুহূর্তে কোথায় কোথায় মেঘ রয়েছে এবং রাত্রের দিকে কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। এই মুহূর্তে উপগ্রহ চিত্র বলছে পুরুলিয়া, বাঁকুড়া, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, হুড়া, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা এদিকগুলোতে কিন্তু ঘন কালো মেঘ জড়ো হয়েছে, অর্থাৎ এদিকে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা হলেও হতে পারে রাত্রেবেলার দিকে। সঙ্গে শান্তিপুর, চাকদা, চন্দননগর, Kolkata, আরামবাগ, বর্ধমান, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল হয়ে এবং উপকূলের বেশ কিছু অংশে কিন্তু খেপে খেপে বৃষ্টি হচ্ছে। অর্থাৎ কখনো দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে এবং কখনো বৃষ্টি কমে যাচ্ছে, মানে এমনই বিক্ষিপ্ত পরিমাণে কিন্তু বৃষ্টি এই জায়গাগুলোতে হচ্ছে। এদিকে রাজশাহী, মেহেরপুর, পাবনা, খুলনা, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন, নাগেরপুর, কাপাসিয়া, Dhaka, মহাদেবপুর, বগুড়া এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখনও অবধি। আমরা আপনাদেরকে বলবো যে DVC কবে জল ছাড়বে বা ইতিমধ্যে কখন জল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তো দেখতে থাকুন। এদিকে আবহাওয়া রেডারে আমরা চলে গেলাম একবার। তো আবহাওয়া রেডার বলছে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটা দেখে নিয়ে তারপর আমরা চলে যাবো পরবর্তী 10 দিনের কোথায় কোথায় নতুন নিম্নচাপে কতটা বৃষ্টি হবে। দেখুন এই মুহূর্তে আবহাওয়া রেডার কিন্তু বলছে বৃষ্টি যে জায়গাগুলোতে এই মুহূর্তে হচ্ছে বা সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে বর্ধমানের কিছু জায়গা, কোতুলপুর, চন্দ্রকোনার কিছু জায়গা এবং দুর্গাপুরের কিছু জায়গা, একই সঙ্গে চিত্তরঞ্জনের কিছু জায়গা। তো এই দিকগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার সরাসরি চলে যাবো আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে, এবং এই বজ্রবিদ্যুৎ মোড়ে আমরা দেখা শুরু করব রাত্রে, গভীর রাত্রে কী কন্ডিশন থাকবে। তেমন গভীর রাত্রে তেমন একটা বৃষ্টি থাকবে না, কোনো কোনো জায়গায় বৃষ্টি থাকতে পারে। আগামীকাল রোববার 4 তারিখ, আগামীকালও কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে, যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, জয়নগর, ডায়মন্ড হারবার সমেত পাথরঘাটা, কলাপাড়া। কিন্তু বাংলাদেশে ব্যাপক বৃষ্টি কিন্তু আগামীকাল রয়েছে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, Dhaka, মাদারীপুর, রাজশাহী, মেহেরপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট সমেত উত্তরবঙ্গে শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকগুলোতে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সময় রংপুর দিকটাতেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তা আমরা যদি দুপুরবেলা নাগাদ যাই, দেখুন আগামীকাল দুপুরবেলা মনে হচ্ছে কি Kolkata এবং তার আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন খড়দা, চন্দননগর, Kolkata, বারুইপুর, গোসাবা, আরামবাগ, চন্দ্রকোনা, পান্ডুয়া। মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হতে পারে। তারপরে দুপুরবেলা যত হবে তত কিন্তু বাড়তে থাকবে, যেমন পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, নাগরখাড়া, হরিণঘাটা, ভাদুরিয়া, তাকিয়ে, হিঙ্গলগঞ্জ এদিকগুলোতে বৃষ্টি বাড়তে পারে। সঙ্গে Kolkata, নিউ টাউন, বালি, ডানকুনি এদিকটাও কিছুটা বৃষ্টি বাড়তে পারে। গঙ্গাধরপুর, সিঙ্গুর সমেত আমরা জঙ্গলপাড়ার দিকেও বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। জগৎবল্লভপুর, আরামবাগ, পাবনা, পান্ডুয়া, চাকদা, বর্ধমান, কৃষ্ণনগর হয়ে বাদবাকি বাঁকুড়া, পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, হুড়া এদিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তবে ভারী মাঝারি থেকে ভারী বৃষ্টি হচ্ছে চাকুলিয়া, বিনপুর, শিলদা, রানীবাঁধ, রায়পুর, খাতড়া এদিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা ভারী দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশে বরিশাল, খুলনা, লোহাগাড়া, তারপর হচ্ছে মাদারীপুর, ফরিদপুর এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে সরি ত্রিপুরার কিছু জায়গা এবং ময়মনসিংহ, সিলেট এদিকগুলোতেও। তো এরপর আমরা এটাকে চলে যাব নিয়ে আপডেটটিকে রাত্রেবেলার দিকে, 4 তারিখ রোববারে। তো রাত্রেবেলা তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, তবে উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর সাইডটাতে একটু বৃষ্টি থাকবে। এরপরে সোমবার 5 তারিখে যদি আমরা দেখি, 5 তারিখে গিয়ে রংপুর, দিনাজপুর, বালুরঘাট, গোরঘাট এদিকগুলোতে কিন্তু বজ্রপাত সমেত ভারী বৃষ্টি রয়েছে। সিলেট, মাদান, ময়মনসিংহ, বগুড়া, বিশ্বম্ভরপুর সাইডেও কিন্তু আমরা আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি অসমের কিছু জায়গায় এবং শিলিগুড়িতে মাঝারি মানের বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে সেই ভোরবেলা 5টার সময়, 4টে 5টার সময় কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই, তবে সকালবেলা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। দেখতে পাচ্ছেন ডায়মন্ড হারবার, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, কন্টাই, দীঘা, বারুইপুর, Kolkata, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, কৃষ্ণনগর, শান্তিপুর এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে 5 তারিখে। তারপরে দুপুরবেলা কিন্তু আরও বাড়বে বৃষ্টির পরিমাণ, যেমন কৃষ্ণনগর, কাটোয়া, পাতুলি, মুড়াগাছা, দেবগ্রাম, নওদা, করিমপুর, ডোমকল এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। সঙ্গে চন্দ্রকোনা, আরামবাগ, খড়গপুর এদিকগুলোতে কিন্তু বন্ধুরা বৃষ্টি বাড়বে, কারণ নিম্নচাপ, নতুন নিম্নচাপ আসছে, যার কারণে আবারও বৃষ্টি আসছে। এবং 5 তারিখ সন্ধ্যেবেলার নাগাদ গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলে বৃষ্টি বাড়বে। সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, বহরমপুর, নলহাটি দেখতে পাচ্ছি, রামপুরহাট, সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর দিক থেকে ধুলিয়ান, এদিকে মালদার দিকেও বৃষ্টি বাড়বে। বালুরঘাট, দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ অর্থাৎ উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, মেঘালয় এবং বাংলাদেশের সর্বত্র কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
এরপর এটাকে আমরা যদি এগিয়ে যাই, মঙ্গলবার 6 তারিখে কিন্তু ভোরবেলা উত্তরবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টি চলবে, সঙ্গে ভোরবেলা কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছেন বৃষ্টি কমছে কিন্তু না। বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, আরামবাগ, চন্দননগর, Kolkata, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এদিকগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, সাগরদিঘি, ভগবানগোলা, মুর্শিদাবাদ, সাগরদিঘি, ভগবানগোলা, জঙ্গিপুর এদিকগুলোতে কিন্তু ভালো বৃষ্টি রয়েছে, 10 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। এদিকে মহাদেবপুর, কালাই, রাজশাহী দিকেও ভালো বৃষ্টি রয়েছে। রংপুর এবং তার আশেপাশে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে এবং মালদা তার আশেপাশে, দুই দিনাজপুর সাইডেও। তারপরে এগিয়ে গেলে দেখুন বৃষ্টিটা আস্তে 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 করে কমছে দেখুন। কিন্তু 6 তারিখ যখন আমরা বিকেল থেকে সন্ধ্যাবেলার দিকে প্রবেশ করছি, সে সময় কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। যেমন Kolkata এবং তার আশেপাশে যত জেলা আছে প্রত্যেকটি জায়গায় কিন্তু বজ্রপাত সমেত ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, চন্দননগর, সোদপুর, কাঁচরাপাড়া, খড়দা এদিকগুলোতে ভালো বৃষ্টি রয়েছে। পান্ডুয়া, জঙ্গলপাড়া, সিঙ্গুর, মাসাত, জগৎবল্লভপুর, বজবজ, হাওড়া, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, ভগবানপুর, বাজকুল সমেত পিংলা। এদিকে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর দুদিকে কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। ঝাড়গ্রাম, বাগারাগোড়া, গোপীবল্লভপুর, চাকুলিয়া, বিনপুর, শালবনী, রানীবাঁধ, বন্দুয়ান এবং বলরামপুর ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। পুরুলিয়া সাইডেও কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে। আর এদিকে তো রয়েছে সঙ্গে বাংলাদেশের শ্যামনগর, গোসাবা হয়ে এদিকে হিঙ্গলগঞ্জ হয়ে এদিকে কালীগঞ্জ, মোংলা, তারপরে এর আশেপাশে যত জায়গা আছে সেই জায়গাগুলোতে কিন্তু ভালো বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশের কিছু জায়গা ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি রয়েছে। অর্থাৎ নিম্নচাপ কিন্তু এসেই যাচ্ছে আর বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। তো এই হচ্ছে কারেন্ট সিচুয়েশান গোটা বাংলার, যেটা শুরুর 8 মিনিটে আপনারা জেনে গেলেন। তারপরে রাত্রেবেলা সে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে এবারে ভয়াবহ বৃষ্টির কন্ডিশন হতে চলেছে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ থেকে যারা দেখছেন একবার দেখতে থাকুন, কার্শিয়ং, সোবেকে, শোকরা, নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতে কিন্তু ভয়াবহ বৃষ্টির কন্ডিশন রয়েছে। 60-70 মিলিমিটার বৃষ্টি শুধু কয়েক ঘন্টার মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন। এমনিতেও কয়েক 1 থেকে 1.5 মাসে উত্তরবঙ্গে তো ভারী বৃষ্টি হয়েছেই, দার্জিলিং সমস্ত আশেপাশে জায়গায়, শিলিগুড়ি এদিকে, কিন্তু আবারও বৃষ্টি হবে। মানে এবারে প্রচণ্ড বৃষ্টির আমরা সম্ভাবনা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি। সঙ্গে বিহার, উত্তরপ্রদেশ এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি বুধবার ভোরবেলা। তারপর আমরা যদি দুপুরবেলা বা বিকালবেলা নাগাদ যাই, দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন কোনো কোনো জায়গায় বৃষ্টি থাকবে, কিন্তু সকালবেলা কোনো কোনো জায়গায় বৃষ্টি থাকবে, কিন্তু দুপুরবেলা যেই হবে দুপুরবেলা কিন্তু বৃষ্টি বাড়বে। যেমন জয়নগর, বারুইপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, মহিষাদল, তমলুক, ভগবানপুর, বাজকুল, পিংলা, সাবেং, বালিচক, পাঁশকুড়া, মেদিনীপুর এদিকগুলোতে বৃষ্টি পাবে। সঙ্গে বেলদা, কৈশোরী, জয়নগর, চাকুলিয়া, জামশেদপুর, জাগুদা, খাতড়া, পুরুলিয়া এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ ভারী হবে। সঙ্গে উত্তরবঙ্গের দিকেও কিন্তু আমরা বৃষ্টির পরিমাণ ভারী হতে দেখতে পাচ্ছি। ত্রিপুরায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তো এই হচ্ছে 7 তারিখে দুপুরের কন্ডিশন। কিন্তু ওড়িশা, রৌরকেলা এবং ছত্তিশগড় এদিকে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। তবে বৃহস্পতিবার 8 তারিখ যদি যাই আমরা, 8 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোসাবা, জয়নগর, বারুইপুর, Kolkata, উলুবেড়িয়া এই দিকগুলোতে এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উড়িষ্যাতেও বৃষ্টি বাড়বে এবং সন্ধ্যাবেলাও কিন্তু বৃষ্টি বাড়বে Kolkata এবং তার আশেপাশে বিভিন্ন জেলায় জেলায়। এরপর আমরা যদি 9 তারিখে যাই, 9 তারিখে গেলেও দেখতে পাচ্ছেন বন্ধুরা Kolkata এবং তার আশেপাশে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে অনেক জায়গাতে, অনেক জায়গাতে মাঝারি বৃষ্টি রয়েছে। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে, পুরুলিয়াতেও কোথাও কোথাও ভারী বৃষ্টির চান্স রয়েছে। মানে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হবে কিন্তু দ্বিতীয় নিম্নচাপে। 9 তারিখে একটু বৃষ্টির পরিমাণ আমরা হালকা থেকে মাঝারি মানে দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি 10 তারিখে যাই, 10 তারিখে কিন্তু উত্তরবঙ্গে সেই ভোরবেলা থেকে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে এবং বাংলাদেশেও কিন্তু দক্ষিণবঙ্গে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি আমরা 10 তারিখে দেখতে পাচ্ছি। দুপুরবেলা হয়তো হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, তারপর এটা পরিষ্কার হয়ে যাবে। 11 তারিখ রোববারও কিন্তু হালকা বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি, হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে 11 তারিখে। দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি থাকবে না রোববার 11 তারিখে। কিন্তু আমরা যখন 12 তারিখ যাবো অর্থাৎ সোমবারে আবারও কিন্তু বৃষ্টি আসবে। দেখতে পাচ্ছেন সোমবারে কিন্তু উত্তরবঙ্গে সর্বপ্রথম ভারী বৃষ্টিতে শুরু হচ্ছে, বেলা গড়তে না গড়তে দক্ষিণবঙ্গে আমরা ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখুন মাঝারি থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। তবে রাত্রি অবধি কিন্তু বৃষ্টি চলতে পারে 12 তারিখে। দেখা যাক পরবর্তীকালে আর কোনো নিম্নচাপ আসে কি না, তো তারপরে আমরা সেটাতে দেখিয়ে দেবো। এরই মধ্যে DVC ছেড়েছে জল, যার জেরে আরও বন্যা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। টোটাল 70,000 কিউসেক জল ছেড়েছে DVC ইতিমধ্যে দুর্গাপুর ব্যারেজ থেকে। এরই মধ্যে পাঞ্চেত জলাধার থেকে কিন্তু 36,000 কিউসেক এবং মাইথন থেকে 12,000 কিউসেক জল ছাড়া হয়েছে। এই দুটো জলাধার থেকে যখন জল গিয়ে দুর্গাপুর ব্যারেজে গিয়ে প্রবেশ করেছে তখন কিন্তু লোড না নেওয়ার কারণে সেখান থেকে 70,000 কিউসেক জল ছাড়া হয়েছে, যার জেরে কিন্তু দুর্গাপুরের দিকে প্রায় বন্যার পরিস্থিতির মতন সম্ভাবনা তৈরি হয়েছে। তো এই DVC-র এখন তরফ থেকে কিন্তু লেটেস্ট আপডেট আমরা পেয়েছি। এরপরে আরও আপডেট আসবে, যত আসবে তত কিন্তু আপনাদেরকে দেখাবো, আপডেটের মাধ্যমে তুলে ধরবো। এছাড়াও নতুন নতুন কিন্তু আরও আবহাওয়ার পরিবর্তন করবো, সেগুলো তুলে ধরবো। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।